আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় 18তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের অনেকে আমাকে মেসেজ করেছেন এবং কল দিয়েছেন এবং জানতে চেয়েছেন যে NTRCA সনদ কী কী ভুল থাকলে সংশোধন করবেন, সেটা কীভাবে সংশোধন করবেন। আসলে এই যে NTRCA সংশোধন, এই বিষয়টি নিয়ে অনেকে অনেক হতাশায় রয়েছেন, টেনশনে রয়েছেন। তো আমি মনে করি আজকের ভিডিওটা আপনারা দেখলে এখানে আপনার যত প্রশ্ন আছে একদম সম্পূর্ণ কমপ্লিট হবে এবং আপনি কিভাবে খুব সহজেই আপনি NTRCA-তে নিবন্ধনের যে সনদ আছে এটা সংশোধনের আবেদন করতে পারবেন এবং সংশোধন হয়ে যাবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে এখানে আমি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে NTRCA সনদ সংশোধন A to Z, এখানে আপনার কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। আলোচনায় আছি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, প্রভাষক আরবি। তো আমাদের ফেসবুক পেজ হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ। এই পেজে আপনারা সকল ধরনের নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে শুরু করে 19তম এবং NTRCA সংক্রান্ত সকল তথ্য পাবেন ইনশাল্লাহ, সঠিক তথ্য পাবেন। এবং আমাদের ফেসবুক পেজের সাথে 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 আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আপনারা সকল ধরনের তথ্য পাবেন ইনশাল্লাহ। তো আমার মনে হয় যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে আমরা মূল আলোচনায় যাই। এখানে আজকে NTRCA সনদ সংশোধন ব্যাপারে যে বিষয়ে আলোচনা করা প্রয়োজন আমি এগুলা প্রথমেই কিন্তু এখানে তুলে ধরেছি, এগুলা নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। আসলে আজকের ভিডিওতে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো প্রথম আগে আমি এখানে লিখে নিয়েছি, এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলি, তারপর আমি আমার মূল আলোচনায় যাব ইনশাল্লাহ। তো সম্মানিত ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে NTRCA সনদে যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে কিন্তু আপনার এখানে এমন কিছু সুপারিশ নাও হতে পারে। তো এই জন্য আমি মনে করি যে আজকের ভিডিওটা সকলের জন্য দেখা উচিত, যারা সনদ পেয়েছেন কী কী বিষয়গুলো চেক দিবেন বা আপনাদের কোনো ভুল আছে কিনা এ বিষয়ে। তো চলুন আজকে আমি আমার মূল আলোচনায় যাই যে NTRCA সনদ সংশোধন এ বিষয়ে আমি প্রথমেই যে বিষয়টি আলোচনা করেছি সেটা হচ্ছে যে প্রথম যেটা দিয়েছে আমি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে কিন্তু এখানে লিখে দিয়েছি যে এক নম্বর যেটা দিয়েছি যে NTRCA এর সনদে আপনার কি কি ভুল থাকলে সনদ সংশোধন করতে হবে, অর্থাৎ কোন ভুলগুলো থাকলে আপনি সনদ সংশোধন করবেন এবং কি কি ভুল থাকলে আপনি সনদ সংশোধন করবেন না। আজকের আমাদের মূল আলোচনার বিষয় যেটা, মূল আলোচনার বিষয় দ্বিতীয় নাম্বার যেটা দিয়েছে সেটা হচ্ছে যে আপনি কি কি ভুল থাকলে সংশোধন করতে হবে, অর্থাৎ যে ভুলগুলো থাকলে আপনার সংশোধন করতে হবে এইটা, এবং কি কি ভুল থাকলে সংশোধন করতে হবে না। অর্থাৎ 18তম নিবন্ধন যখন আপনি আবেদন করেছিলেন তখন কিছু কিছু বিষয়ে ভুল করেছেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাই এটা ভুল করেছে, সেইটা ভুল করেছি। তো সনদে কী কী ভুল থাকলে আপনি আবেদন করবেন এবং 18তম নিবন্ধন যখন আবেদন করেছিলেন তখন কি কি ভুল থাকলে আপনি এখানে মানে আপনার এখানে আবেদন করতে হবে না, এই বিষয় নিয়েও আমি আলোচনা করছি ইনশাল্লাহ। তো চলুন এরপরে দ্বিতীয় নাম্বার যেটা দিয়েছি সেটা হচ্ছে যে সনদ সংশোধন করতে হলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে, সনদ সংশোধনের জন্য কি কি কাগজ প্রয়োজন হতে পারে। তো সনদ সংশোধনের জন্য আপনার যে বিষয়গুলো প্রয়োজন, সনদ সংশোধনের জন্য যে বিষয়গুলো প্রয়োজন এগুলো নিয়ে আমি এখানে আলোচনা করেছি। এরপরে 4 নম্বরে আলোচনার বিষয় হচ্ছে কাগজগুলো, যে কাগজগুলো আপনার প্রয়োজন আসলে এই কাগজগুলো সত্যায়িত করতে হবে কি না, এবং যদি সত্যায়িত করতে হয় তাহলে আপনি এই কাগজগুলো কার কাছ থেকে সত্যায়িত করে নেবেন। এরপরে 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার সনদে যদি ভুল থাকে আপনাকে তো এখানে সংশোধন করতে হবে, তাহলে সংশোধন করার ক্ষেত্রে আপনি এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের ফরম্যাট যেটা আছে এটা আপনার কেমন হবে, ঠিক আছে, এ বিষয়ে আমি আলোচনা করেছি। তো এখানে যে ফরম্যাটটা আমি দিয়েছি এটা আপনারা চাইলে আমার Whatsapp Group বা টেলিগ্রাম যে গ্রুপ আছে এই গ্রুপ থেকেও আপনারা এটা নিতে পারেন। তো আমি এটার লিঙ্কটা ফেসবুক হলে কমেন্টে দিয়ে দেবো এবং ইউটিউব হলে আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন আমি এই বিষয়গুলো নিয়ে নিচে আলোচনা করি। এরপরে আরেকটা বিষয় আছে যে আপনার আবেদন নিজ হাতে NTRCA দিবেন নাকি কারো মাধ্যমে আপনি এখানে দিতে পারবেন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আবেদনটা আপনি করবেন, যে আবেদনটা প্রস্তুত করবেন, এটা কি আপনাকে নিজে গিয়ে NTRCA দিতে হবে? অনেকে আছে পঞ্চগড় থেকে যাইতে, মানে পঞ্চগড় থেকে, অথবা অনেকে আছে চট্টগ্রাম থেকে, তো এত দূর থেকে এসে কি আপনি নিজে গিয়ে দিতে হবে নাকি আপনার এখানে কারো মাধ্যমে দিলে হবে, নাকি কিভাবে আপনি এখানে পৌঁছাবেন এই বিষয় নিয়ে। সর্বশেষ যেটা আলোচনার বিষয়, এটা আমাকে মানে শত শত ব্যক্তি প্রশ্ন করেছে যে আসলে সনদ সংশোধনের ফি কত টাকা এবং সেটা কিভাবে দিতে হবে। পূর্বে কিন্তু এরকম সনদ সংশোধনের জন্য আপনার নির্ধারিত কোনো ফি ছিল না, তো এবারে কিন্তু নির্ধারিত ফি করা হয়েছে এবং সেটা কত টাকা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। চলুন আজকে আমাদের মূল আলোচনার বিষয়গুলো হচ্ছে এখানে 7টা বিষয়, 7টা প্রশ্ন আমি এখানে দিয়েছি, এই 7টা বিষয় নিয়ে আলোচনা করব। আর এগুলো নিয়ে আলোচনা আপনারা যদি দেখেন তাহলে আমার মনে হয় এখানে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তো আসি আমরা এখন মূল আলোচনায়। প্রথম যে প্রশ্নটা দেওয়া ছিল সেটা হচ্ছে যে আপনার সনদে যদি ভুল থাকে, আপনার সনদে যদি ভুল থাকে তাহলে এখানে আপনি সনদে ভুল থাকলে সনদ সংশোধন করতে হবে। এখন কি কি ভুল থাকলে, কি ভুল থাকলে আবার আপনাকে এখানে সনদ সংশোধন করতে হবে, এটা কিন্তু NTRCA স্পষ্ট করে দিয়েছে যে এই বিষয়গুলো যদি আপনার সনদে থাকে, 18তম নিবন্ধনে আবেদন করার সময় আপনি ভুল করেছিলেন বিধায় আপনার NTRCA সনদ পেয়েছেন, আর NTRCA সনদে কিন্তু এই বিষয়গুলো ভুল রয়েছে, তো এগুলো ভুল থাকলে আপনাকে সংশোধন করতে হবে। সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন পত্রে, অর্থাৎ ওই সনদে যদি আপনার নিজের নাম ভুল থাকে তাহলে এটা আপনাকে সংশোধন করতে হবে। সেটা নামের ক্ষেত্রে ডট হোক, নামের ক্ষেত্রে স্পেস হোক, নামের ক্ষেত্রে অক্ষর হোক, যে কোনোটাই হোক। এখানে অনেক সময় সফটওয়্যার সিস্টেম, এরপরে হয়তোবা আপনার এমপিও হবে, এমপিও বা হওয়ার সময় যদি ইফটেজে বেতন হয়, যাই হোক, এখানে যদি আপনার ভুল থাকে তাহলে আপনার নিজের নামের ক্ষেত্রে ভুল থাকলে আপনাকে এটা সংশোধন করতে হবে। এখন এরপরে হচ্ছে পিতার নাম। আপনার পিতার নাম যদি সনদে ভুল থাকে তাহলে সংশোধন করতে হবে। অর্থাৎ আপনাদের আমি বলে রাখি যে আপনার তিনটা কাগজ মিল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার একাডেমিক সার্টিফিকেট এবং আপনার নিবন্ধন সনদ। এই তিনটা জিনিস একই থাকতে হবে সব ক্ষেত্রে, আপনার নিয়োগ পাওয়ার ক্ষেত্রে, এমপিওর ক্ষেত্রে, প্রাথমিক সুপারিশের ক্ষেত্রে, চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে। তো আপনার এখানে কি করতে হবে, পিতার নামটা ঠিক থাকতে হবে। এরপর হচ্ছে মাতার নাম। এই মাতার নামটা আপনার সনদ অর্থাৎ সার্টিফিকেট, NTRCA সনদ এবং এনআইডি, এই তিনটাতে কি থাকতে হবে, এই তিনটাতে আপনার এই মাতার নাম আপনাকে সঠিক থাকতে হবে। এরপর হচ্ছে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখটা অবশ্যই অবশ্যই এটা সার্টিফিকেট, NTRCA সনদ এবং এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, এই তিনটা বিষয়ে আপনার অবশ্যই এই জন্ম তারিখটা অবশ্যই মিল থাকতে হবে। যদি এটাতে কোনো ভুল থাকে তাহলে আপনাকে অবশ্যই সনদ সংশোধন করতে হবে। আপনার যদি গ্রামের নাম ভুল থাকে তাহলে সংশোধন করতে হবে। দ্বিতীয়, এরপর হচ্ছে আপনার ডাকঘর যদি ভুল থাকে সংশোধন করতে হবে। এরপর হলো উপজেলা, উপজেলা যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে এটা সংশোধন করতে হবে। এবং সর্বশেষ আপনার যদি জেলার নাম ভুল হয়ে থাকে তাহলে আপনাকে এখানে কি করতে হবে, এখানে আপনাকে সনদ সংশোধন করতে হবে। অর্থাৎ এই যে বিষয়গুলো এখানে আমি দিয়েছি, এই কয়টা বিষয় যদি আপনার ভুল থাকে তাহলে আপনাকে NTRCA সনদ অবশ্যই সংশোধন করতে হবে, নতুবা পরবর্তীতে আপনার এখানে সমস্যা হয়ে যেতে পারে। সেটা প্রাথমিক সুপারিশের ক্ষেত্রে, এমপিওর ক্ষেত্রে বা আরও অন্যান্য ক্ষেত্রেও সমস্যা হতে পারে। তো এখন আমি আসি যে 2 নম্বর যেটা দিয়েছিলাম যে কি কি ভুল থাকলে সনদ সংশোধন করতে হবে না। তো আমি একটু আগে কিন্তু এই যে 1 নম্বর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ এই বিষয়গুলো উপরোক্ত বিষয় ব্যতীত, এই বিষয় উপরোক্ত তথ্য এখানে যে বিষয়গুলো দেওয়া হয়েছে এই বিষয়গুলো বাদে যদি আপনার 18তম নিবন্ধনে আবেদনের সময় কোনো বিষয় ভুল হয়ে থাকে তাহলে এটা আপনাকে সংশোধন করতে হবে না। যেমন আমি এখানে উল্লেখ করে দিয়েছি যে অনেকে ভুল করেছেন সিজিপিএ, অর্থাৎ আপনার কামিলের রেজাল্ট পেয়েছেন 4.50, আপনি এখানে দিয়ে রাখছেন 4.20 অথবা 4.70, এটার ক্ষেত্রে আপনাকে সনদ সংশোধন করতে হবে না। আবার যদি আপনার 18তম নিবন্ধনে আবেদন করার সময় একাডেমিক ইয়ার আপনি ভুল করে থাকেন তাহলে আপনাকে এখানে কি করতে হবে না, এখানে সনদ সংশোধন করতে হবে না। এরপর আপনার যদি রেজাল্ট ভুল হয়ে থাকে, রেজাল্ট প্রকাশের রেজাল্ট প্রকাশের তারিখ আপনি ভুল দিয়েছেন, অর্থাৎ আপনি কিন্তু রেজাল্ট নিবন্ধনে আবেদন করার শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই রেজাল্ট প্রকাশ হতে হবে, অর্থাৎ প্রকাশ হয়েছে, অর্থাৎ আপনার এখানে রেজাল্ট সার্টিফিকেটে দেওয়া আছে কামিল রেজাল্ট 2020, আপনি এখানে দিয়েছেন 2023, ঠিক আছে? আপনি এরকম রেজাল্ট প্রকাশের তার ডেটটা ভুল করে দিয়ে রাখছেন, ইয়ারটা ভুল করে দিয়ে রাখছেন, তো এই ক্ষেত্রে আপনার সমস্যা হওয়ার হবে না। অর্থাৎ এই যে উপরোক্ত তথ্যগুলো যেগুলো আছে এই তথ্য ব্যতীত যদি অন্য কোনো তথ্য আপনার আবেদনের সময় ভুল করে থাকেন তাহলে আপনার এটা সংশোধন করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই তথ্যগুলো যদি ভুল থাকে তাহলে অবশ্যই আপনাকে সনদ সংশোধন করতে হবে। এরপর আসি আমি যে 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্ন যেটা আমাদের ছিল সেটা হচ্ছে সনদ সংশোধন করতে হলে কি কি কাগজ প্রয়োজন, সনদ সংশোধন করতে হলে কি কি কাগজ প্রয়োজন এবং সেই কাগজগুলো আপনার সত্যায়িত করতে হবে কি না, যে কাগজগুলো আপনার প্রয়োজন এবং এই কাগজগুলো আপনাকে সত্যায়িত করতে হবে কি না। তো এখন আমরা এই বিষয়গুলো নিয়ে দেখি একটু যে আসলে সনদ সংশোধনের জন্য কি কি কাগজ প্রয়োজন এবং সেগুলো সংশোধন করতে হবে কিনা। সনদ সংশোধন করতে হলে আপনার যে কাগজগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে 1, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। এরপর হচ্ছে আপনার সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, অর্থাৎ যে ই সনদ পেয়েছেন এই ই সনদের সনদ আপনাকে কি করতে হবে, এখানে ডাউনলোড করে নিতে হবে। এরপর হচ্ছে আপনার সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রত্যয়নপত্র, এই যে আপনি নিবন্ধনের যে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ছিল এইটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত ফটোকপি। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র। তো আপনার এই যে 4 নাম্বার যেটা দেওয়া আছে এটা প্রয়োজনে প্রযোজ্য ক্ষেত্রে শুধুমাত্র, এটা সবসময় প্রয়োজন হয় না। আচ্ছা, এখন এই যে কাগজগুলো আপনার আছে, এই যে শিক্ষক অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যেটা, এটা আপনাকে অবশ্যই কি করতে হবে, এটা আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ফটোকপি এটা গুলা সত্যায়িত করে নিতে হবে। শিক্ষক নিবন্ধন সনদ, এটা আপনাকে যেহেতু এটা অনলাইন কপি, এটাও আপনাকে সত্যায়িতের কথা বলেছে, তবে যদিও সত্যায়িতের কথা বলা হয়েছে, এটা আসলে তো তারা অনলাইন থেকেই দিয়েছে, তারপর আপনারা এটা সত্যায়িত করে নিতে পারেন, এটা সত্যায়িত করে নিতে পারেন। এবং এরপর হচ্ছে যে আপনার সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, এটা সত্যায়িত অনেক সময় লাগে না, আবার অনেক সময় সত্যায়িত আপনি করে নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। সত্যায়িত এটা না হলেও হবে, এটা সত্যায়িত করে নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এটা তো অনলাইন কপি। অনলাইন কপি যদি হার্ড কপি হতো তাহলে এটা আপনার সত্যায়িত করতে হতো, যেহেতু অনলাইন কপি। এরপর হচ্ছে সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্ট, এটা ধরুন আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বলতে এগুলাই বোঝানো হয়েছে। অর্থাৎ ধরুন আপনার এখানে জন্ম তারিখ ভুল আছে, তাহলে আপনাকে এসএসসির সার্টিফিকেট দেখে বা এইচএসসি সার্টিফিকেট দেখে কিন্তু আপনার জন্ম তারিখটা সংশোধন করে দিবে। এরপর জাতীয় পরিচয়পত্র, এগুলা কিন্তু জাতীয় পরিচয়পত্র যেটা আছে সবগুলো কিন্তু আপনাকে এখানে ফটোকপি দিতে হবে।
তো এখানে যে আপনার সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ এই কাগজপত্রগুলো লাগবে এবং এগুলোর কি করতে হবে, আপনাকে ফটোকপি দিতে হবে, ঠিক আছে। এখন সত্যায়িত আপনি কার কাছ থেকে করে নেবেন? সত্যায়িত করতে হলে আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা যিনি আছেন তার কাছ থেকে করে নিতে হবে। আপনার বিসিএস সম্পন্ন কোনো ডাক্তারের কাছ থেকে আপনি এটা সত্যায়িত করে নিতে পারেন, অথবা আপনি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, জেলা শিক্ষা অফিস বা বিভিন্ন আপনি অফিস থেকে আপনি এটা মৎস্য অফিস, মৎস্য অধিদপ্তর অফিস থেকে আপনি এটা করে নিতে পারেন, অথবা আপনি এটা সরকারি কলেজের শিক্ষকের কাছ থেকে করে নিতে পারেন, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার বগুড়া সরকারি আজিজুল কলেজ যিনি যে স্যারগণ রয়েছেন তাদের কাছ থেকে করে নিতে পারেন। এরকম সরকারি কলেজের স্যারদের কাছ থেকে আপনি সত্যায়িত করে নিতে পারেন। এরপর আসি আমি আপনি 5 নাম্বার কীভাবে আবেদন করবেন, আবেদনপত্রের নমুনা। এটা হচ্ছে মূল বিষয়। এটা যে আবেদন কপি এখানে দেখতেছেন এটা আমি হাতে লেখা আমার, আপনারা চাইলে এটা আমি আপনার ওয়ার্ড কপি অথবা পিডিএফ কপি আমার হোয়াটসঅ্যাপ এই ভিডিওর আপনার ডিসক্রিপশনে, ফেসবুক ইউটিউব থেকে দেখে থাকলে ডিসক্রিপশনে এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমি কমেন্টে এটার লিঙ্ক দিয়ে দিয়েছি, অর্থাৎ গ্রুপ দিয়েছি, Telegram Group এবং একটা Whatsapp Group. এখানে আমাদের সকল তথ্য এই Whatsapp Group, Telegram গ্রুপে কিন্তু দেওয়া হয়। আপনারা এখানে যুক্ত থাকলে শুধুমাত্র এই বিষয়টা না, আরও নিবন্ধনের ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তির বিভিন্ন তথ্য সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন। তো লিঙ্কটা আমি দিয়ে দিব, এখানে আপনারা চাইলে পিডিএফটা নিতে পারেন অথবা ওয়ার্ড ফাইল যেটা, এটাও আমি দিয়ে দেবো। এটা আমার নিজে হাতে লেখা, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো কিভাবে আপনি আবেদন করবেন, আপনার আবেদনের সিস্টেমটা এখানে NTRCA বলে দিয়েছে, তারা একটা ফরম্যাট দিয়েছে, সেম ওইটাই আমি এখানে লিখে নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বরাবর প্রথমে বরাবর চেয়ারম্যান, বরাবর চেয়ারম্যান, এরপর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, রেড ক্রিসেন্ট, বরাক টাওয়ার, চতুর্থ তলা, ঠিক আছে। বিষয় শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন পত্র সংশোধনের জন্য আবেদন। আপনার বিষয় হচ্ছে শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন অর্থাৎ সনদ যেটা আছে এটা সংশোধনের জন্য আবেদন। তো এই আবেদনটা কিন্তু আপনাকে করতে হবে। তো এখানে যেটা আপনার হচ্ছে এরপর লিখতে মহোদয় সবিনয় নিবেদন এই যে আমার শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, আপনার যেটা ভুল থাকবে, ধরুন আপনাকে সবগুলো দিতে হবে না, এখানে আমি সবগুলো দিয়েছি। আপনি চাইলেন এখানে ধরুন আপনি এখানে আপনার ভুল আছে শুধুমাত্র আপনার নাম, তাহলে আপনি শুধু নিজের নাম দিবেন, নিজের নাম নিজের নাম ভুল হওয়ায় শুধু এখান থেকে দিবেন আবার, ঠিক আছে। আপনার এই যে এখান থেকে এই যত পর্যন্ত এই তথ্যগুলো দেওয়া আছে, এখানে এই তথ্যগুলার মধ্যে যেইটা আপনার ভুল হবে সেটা দিবেন। নিজের নাম ভুল হলে নিজের নাম দিবেন, যদি পিতার নাম ভুল হয় তাহলে পিতার নাম দিতে পারেন, মাতার নাম ভুল হলে মাতা, জন্ম তারিখ ভুল হলে জন্ম তারিখ, গ্রাম, ডাকঘর, যেটা ভুল হবে সেটা শুধু এখানে দিবেন, ঠিক আছে। ভুল হয় তার সংশোধন করা বিশেষ প্রয়োজন, সংশোধনের নিমিত্তে আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম। এখন এখানে আপনি কি দিবেন, এখানে প্রথমে আপনাকে দিতে হবে, এখানে আবেদনকারীর নাম দিবেন, এখানে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে আবেদনকারীর নাম, পিতার নাম, নিবন্ধন পরীক্ষার নাম্বার, নিবন্ধন পরীক্ষার নাম্বার এখানে দিতে হবে এবং সাল নাম্বার দিতে হবে, কত সালে সেটা হয়েছিল। এটা 18তম নিবন্ধন পরীক্ষা, আপনার সাল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার সার্টিফিকেট যেটা পেয়েছেন অনলাইন থেকে সেটা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেটা আপনাকে এই তথ্যগুলো কিন্তু এখানে আপনাকে পূরণ করতে হবে। এই যে ঘরটা দেখতেছেন এখানে আপনাকে পূরণ করতে হবে। এরপর হচ্ছে আপনার প্রত্যয়নপত্রে বিদ্যমান যে ভুল, ধরুন আপনার এখানে আপনার যে ভুল আছে, ধরুন এখানে পিতার নাম আছে, ঠিক আছে, পিতার নামটা এখানে হয়তো বা আপনার ভুল আছে, তাহলে আপনি এখানে কি দিবেন, এখানে আপনার পিতার নাম দিবেন, পিতার নাম কি সেই নামটা এখানে দিবেন, বিদ্যমান ভুল যেটা, ঠিক আছে। এখন বিদ্যমান ভুল যেটা আছে, ধরুন আপনি এখানে দেওয়া আছে আব্দুল কুদ্দুস, আপনি এখানে লিখেছেন শুধুমাত্র কুদ্দুস আছে, আব্দুল নাই, অথবা আব্দুল লিখতে পারা ল নেই, শুধুমাত্র আব্দুল আসছে, আব্দু আসছে, ঠিক আছে। এরকম যদি থাকে এখানে বিদ্যমানটা দেওয়ার পরে সঠিক যেটা হবে সেই তথ্যটা এই পাশে লিখে দেবেন। এইভাবে যদি আপনার ধরুন এই শুধু নিজের নাম ভুল হয়েছে, পিতার নাম ভুল হয়েছে, মাতার নাম ভুল হয়েছে বা জন্ম তারিখ ভুল হয়েছে, যে কয়টা ভুল হবে সেই কয়টা টোটাল এখানে সিরিয়াল আপনি দিয়ে প্রথমে পিতার নাম দিলেন, এরপর হচ্ছে এখানে নিজের নাম দিতে পারেন, নিজ নাম, এখানে নিজ নাম দিতে পারেন, যে আপনার হচ্ছে নিজ নাম, নিজ নাম আপনি দিতে পারেন, এখানে নিজের নাম বলেছে নিজের নাম দিলেন। আবার যদি মাতার নাম ভুল হয় তাহলে এখানে আপনার মাতার নাম লিখে দিতে পারেন, যে ঠিক আছে মাতার নাম, মাতার নাম কি ভুল আছে সেটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে সঠিকটা দিবেন। এরপর হচ্ছে নিজ জেলার নাম, এখানে জেলা যেটা নিজ জেলা, নিজ জেলাটা দিবেন। আমি আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। এখানে যেটাই ভুল হয় না কেন, যে কয়টা ভুল হবে সেই কয়টা এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার যেটা অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, উপরোক্ত তথ্যদের আলোকে আমার শিক্ষক নিবেদন প্রত্যয়ন সংশোধন করতে সদয় মর্জি হয়। এরপর বিনীত নিবেদক আপনার যেটা আছে এখানে আপনি এখানে সম্পূর্ণটা দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে আমি মনে করি যে বিষয়গুলো এখানে আলোচনা করার কথা আমি মনে করি এখানে বুঝতে পারছেন আপনি। বিনীত নিবেদনের ক্ষেত্রে এখানে আপনার আবেদনকারীর নাম, আবেদনকারীর স্বাক্ষর, পদের নাম এবং যে বিষয় আপনার এবং মোবাইল নাম্বার, এটা কিন্তু অবশ্যই এই কয়টা তথ্য কিন্তু আপনি অবশ্যই এখানে সঠিক দিবেন, একদম সঠিক, নির্ভুল, যেন ভুল না হয়। আর এখানে কিন্তু স্বাক্ষরটা দিতে হবে আপনার 18তম যে আপনার যে স্বাক্ষর দিয়েছিলেন ঠিক সেই স্বাক্ষরটা কিন্তু আপনি এখানে দিবেন, এই স্বাক্ষরটা এখানে দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে। এক্ষেত্রে কোনো ভুল হওয়া যাবে না। এরপর আপনার এখানে তারিখ দিতে পারেন, অথবা তারিখ কিন্তু দরখাস্তের উপরেও দেওয়া যায়, এখানে আপনি দিতে পারেন বা এখানে দিতে পারেন। দেওয়ার পর সংযুক্ত কাগজপত্র, কী কী সংযুক্ত কাগজপত্র আপনি সংযুক্ত করেছেন এর সাথে, এখানে কিন্তু এক কপি ছবি দিতে হবে, এখানে একটা ছবি দিতে হবে, এখানে আপনার হচ্ছে এক কপি ছবি দিতে হবে। আচ্ছা, ছবিটা আমি এখানে কিন্তু ছবি, ঠিক আছে, এখানে আপনার ছবি দিতে হবে, এখানে এক কপি ছবি দিবেন।
এখানে কিন্তু আপনার ছবি দিতে হবে। এখানে এক কপি ছবি আপনি সংযুক্তির জায়গায় এখানে একটু লেখা হয় না, আপনি এখানে লিখে দিতে পারেন সনদ এক কপি ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধনের প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রত্যয়নপত্র, লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র যেটা আছে, প্রত্যয়নপত্র না, এখানে প্রবেশপত্র হবে আসলে, প্রত্যয়ন বা প্রবেশপত্র দুটাই লিখতে পারেন। এখানে প্রবেশপত্র লিখে দিতে পারেন আপনি, প্রবেশপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, প্রবেশপত্রের সত্যায়িত কপি দিতে পারেন আপনি এখানে, প্রবেশপত্রের সত্যায়িত কপি আপনি এখানে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং এই যে বিষয়টা সর্বশেষ যেটা বলছে সচিব NTRCA এর অনুকূলে তফসিলি ব্যাংক হতে ইস্যুকৃত 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট একটা আপনার লাগবে, এটা কিন্তু আপনাকে দিতে হবে। তো এই যে আপনার তথ্যগুলো মোটামুটি আমার আলোচনা করার মধ্যে শেষের দিকে 5 নম্বর যে পয়েন্টটা আমি দিয়েছিলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ফরম্যাটটা কিন্তু আমার নিজের তৈরি না, আমি যদিও এটা লিখেছি কিন্তু এটা কিন্তু আপনার NTRCA থেকে দেওয়া হয়েছে এই ফরম্যাটটা অনুযায়ী। সেম এই ফরম্যাটে আপনাকে কিন্তু আবেদন তথ্য পূরণ করে এইভাবে পূরণ করতে হবে, এছাড়া অন্য কোনো ফরম্যাটে দিলে কিন্তু আপনার হবে না, এটা গ্রহণযোগ্য নাও হতে পারে। এখন আসি আমি যে আবেদন নিজ হাতে NTRCA দিবেন নাকি কারো মাধ্যমে দিবেন এবং জমা দেওয়ার শেষ তারিখ কবে, কবে থেকে শুরু হয়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে NTRCA কিন্তু আপনার এই সনদ সংশোধনের আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে 25শে জুন। 25শে জুনের মধ্যেই কিন্তু আপনাকে এই আবেদনপত্রটা দাখিল করতে হবে। আপনি এই অনুযায়ী নেবেন, আপনি আবার 25 তারিখে কুরিয়ার করেন না, কুরিয়ার করলে কিন্তু হবে না। আপনাকে কি করতে হবে, এটা কিন্তু আপনাকে 25 তারিখের মধ্যে NTRCA অফিসে পৌঁছাতে হবে। এটা শেষ জমা দেওয়ার শেষ তারিখ। এখন যেভাবে আপনি জমা দিবেন এই দরখাস্তটা, আপনি এই যে আবেদনটা এটা কখন জমা দিবেন, কিভাবে জমা দিবেন। আর একটা কথা, এখানে যে আবেদন কপিটা আছে এটা আপনার দুইটা কপি করবেন, দুইটা কপি করে দুইটাতে স্বাক্ষর করবেন, ঠিক আছে? আপনারা দুইটা কপি করে করে রাখতে পারেন। যদি নিজে গিয়ে হাতে হাতে জমা দেন তাহলে দুটা করে আপনারা দুটা করে রাখবেন, সমস্যা নাই। এখানে হাতে হাতে গেলে আপনাকে একটা দিয়ে আপনাকে আর একটা দিতে পারে, রিসিভ কপি দিতে পারে, ঠিক আছে? তো এখানে আপনার যে বিষয়টা যেমন বলছিলাম যে এখানে যেভাবে জমা দেবেন, NTRCA এর কার্যালয়ে কিন্তু এটা জমা দিতে হবে। NTRCA এর কার্যালয় হচ্ছে বোরাক টাওয়ার। এই বোরাক টাওয়ারে কিন্তু আপনাকে যে কার্যালয় আছে তাদের মূল যে কার্যালয়, এখানে কিন্তু জমা দিতে হবে। তো এখানে আপনি এটা দিতে পারেন সরাসরি, আপনি নিজে গিয়ে দিতে পারেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা আপনি ডাকযোগে পাঠাতে পারেন, অথবা আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি থাকে তাহলে তার মাধ্যমে কিন্তু আপনি এটা জমা দিতে পারবেন। অর্থাৎ আমরা এর আগে বলেছিলাম যে এটা কিন্তু নিজে জমা দিতে হয়। তো আসলে NTRCA থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়েছিল না, এর পূর্বে কিন্তু তাই করতে হয়েছিল হয়তোবা, কিন্তু এখন যেহেতু অনেক প্রার্থী ভুল করেছেন এজন্য এটা কিন্তু নীতিমালা NTRCA থেকে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখনও জমা দেন না, এটা তৈরি করে কিন্তু নিজে আপনারা জমা দিতে পারবেন, ঠিক আছে? আপনারা নিজে কিন্তু এটা জমা দিতে পারবেন পরিচিত ব্যক্তির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে সনদ সংশোধন ফি কত টাকা এবং কিভাবে দিবেন। তো সনদ সংশোধন ফি সম্পর্কে NTRCA নির্দিষ্ট করে দিয়েছে। এটা কিন্তু সনদ সংশোধন ফি হচ্ছে আপনার 100 টাকা, খুব বেশি টাকা না, 100 টাকা কিন্তু আপনার এখানে যে যত ভুল হয় না কেন সব মিলে কিন্তু আপনার এখানে 100 টাকা। 100 টাকা কি করতে হবে আপনাকে? সচিব NTRCA অনুকূলে তফসিলি ব্যাংক, অগ্রণী ব্যাংক, অর্থাৎ অগ্রণী ব্যাংক থেকে আপনারা কি করতে পারেন, অগ্রণী ব্যাংক হতে কিন্তু এটা বিশেষ করে অগ্রণী ব্যাংক থেকেই হয়, তফসিলি ব্যাংক বলতে এটা অগ্রণী ব্যাংকই বেশি নিয়ে থাকে, ঠিক আছে? এটা কিন্তু অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে অগ্রণী ব্যাংকটাই এটা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট টাকা, ব্যাংক ড্রাফট অথবা হচ্ছে পে অর্ডার, এটা কিন্তু অগ্রণী ব্যাংক থেকে বেশি দিয়ে থাকে। তো আপনারা অগ্রণী ব্যাংক হতে 100 টাকার এই যে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নেবেন, এখানে কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। এখানে NTRCA এর অনুকূলে, সচিব NTRCA অনুকূলে, আপনার এখানে সচিব NTRCA অনুকূলে কিন্তু এখানে আপনাকে সচিব NTRCA অনুকূলে কিন্তু আপনাকে এখানে 100 টাকার যে ব্যাংক ড্রাফট আছে এটা অগ্রণী ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট করতে হবে NTRCA অনুকূলে। তো আমার মনে হয় এখানে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না এই সনদ সংশোধন বিষয় নিয়ে। আসলে অনেকে আমাকে ফোন করেছিলেন, অনেকে মেসেজ দিয়েছিলেন। আর একটা বিষয়, আপনারা একটু যদি বিশেষ কোনো প্রয়োজন না হয় তাহলে আপনাকে কষ্ট করে আমাকে একটু ফোন দিবেন না, কারণ অনেক সময় ব্যক্তিগত কাজ থাকে, এই জন্য ফোন ধরা যায় না। অসংখ্য ব্যক্তি আমাকে এই বিষয় সম্পর্কে বলেছিলেন যে ভাই একটু সুন্দর করে একটা ভিডিও করে দেন। তো আমি আসলে এই বিষয়টা নিয়ে যেহেতু আপনাদের এটা প্রয়োজন, এই জন্য কিন্তু আমি এখানে এই আজকেই এগুলো মানে এই যে নোটিশটা দেওয়ার পরেই কিন্তু এগুলো আমি সম্পূর্ণ লিখে নিজে তৈরি করে আপনাদের জন্য, যাতে আপনাদের উপকার হয় এই জন্য কিন্তু ভিডিওটা দেওয়া। তো আমি মনে করি যে অবশ্যই আমি আপনাদের কাজে যদি উপকৃত হয়ে থাকেন আমার কাজের মাধ্যমে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ সব জায়গায় কৃপণতা করা ঠিক না। আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে আপনি লাইক দিতে পারেন, অথবা যদি আপনার উপকার না হয়ে থাকে, আপনাকে যদি মনে হয় যে এগুলো ফাও ফেসাল পারতেছে আমি, তাহলে আপনি এগুলো ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখছেন অবশ্যই কিন্তু এটাতে আপনার আলহামদুলিল্লাহ আমি মনে করি যেখানে যদি আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখেন বা পেজটাতে লাইক দিয়ে থাকেন, অবশ্যই এখানে আমি মনে করি ভালো তথ্য পাবেন। এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরবর্তী যে ধাপগুলো আছে এগুলো কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ। একটা যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে নিয়োগ নাও হইতে পারে, এরকম বিষয় রয়েছে। তো সকলেই ভালো থাকবেন এবং 19তম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন তারা অবশ্যই এটাতে আমার সাথে।